কনুই দিয়ে ধাক্কা দেওয়ার ঘটনায় সমালোচনার মুখে পড়েন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। গত পহেলা নভেম্বর প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের পর বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর গাড়িতে ওঠার সময় পাশে দাঁড়িয়ে থাকা সিনিয়র সাংবাদিক ও বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোদাব্বের হোসেনকে কনুই দিয়ে ধাক্কা দেন আব্দুস সালাম। আর পরের দিন রোববার ভিডিওটি ফেসবুকে ভাইরাল হওয়ার পরপরই সমালোচনার এবং আলোচনার চলে আসেন বিএনপির এই নেতা। তিন নভেম্বর সোমবার আব্দুস সালাম ছুটে যান প্রেস ক্লাবে এবং বুকে জড়িয়ে ধরেন সাংবাদিক মোদাব্বেরকে। এ সময় মোদাব্বের এবং আব্দুস সালাম গণমাধ্যমে কথা বলে জানান,
সেটা হলো সেদিন যে ফেসবুকে যেটা গিয়েছে, এটা যদি আগে পরেটা থাকতো তাহলে আমার মনে হয় জনগণের বিভ্রান্ত হইতো না। ওই চুম্বক অংশটা দেখানো হয়েছে তো। আর সালাম ভাই হলো মানে একজন সিনিয়র নেতা, আমাকে উনি চেনে, কিন্তু দুর্ভাগ্যক্রমে একটা ঘটনা ঘটে গেছে। আমি নিজেও কিছু মনে করিনি, কিন্তু এটা যেভাবে ভাইরাল হয়ে গেছে, মানে এতে আমি মনে করি সালাম ভাইয়েরও সম্মান নষ্ট হয়েছে, আমারও সম্মান নষ্ট হয়েছে। যেহেতু আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশী নীলফামারী চাইলে আমার এলাকার লোক এই ভিডিওটাতে মানে যেভাবে দলকে শুধু, আমাকে শুধু না, সালাম ভাইকে শুধু না, দলকে হেয় করার জন্য তারা স্বতন্ত্রমূলকভাবে এইভাবে মানে সবাইকে বলতেছে যে আমাদের নেতারা নেতারা গণ্ডগোল। আমি মনে করি আমাদের মধ্যে কোনো গণ্ডগোল না, আমরা যেহেতু এক আদর্শের লোক। আর আপনারা জানেন যে আমার বাবা মোশাররফ হোসেন লেবু মিয়া নীলফামারী জেলা বিএনপি প্রতিষ্ঠা করেছে। জিয়াউর রহমান তার প্রতি সন্তুষ্ট হয়ে উনিশশো উনআশি সালে তাকে বিএনপির এমপি নমিনেশন দিয়েছিল। সেখান থেকে আমরা বিএনপি পরিবারের সদস্য এখনও আছি। তাছাড়া এলাকার লোকও যারা স্থানীয় সরকার নির্বাচনে পরিষদে যারা জেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদের যে জনপ্রতিনিধি, তারাও আমাদের বৃহত্তর পরিবারের সদস্য। কাজেই আমি মনে করি যে এটা একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। আর এদেশের দেশের মাটি আমাদের আমাদের মানে মাটির সাথে আমার সম্পৃক্ত। আমি মনে করি আমার যে মনোনয়ন যে আমি চেয়েছি, ফলে জনগণের সমস্যা সমাধানে এবং রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠায় আমার এই মনোনয়ন কাজে দেবে, ভূমিকা রাখবে। আর সালাম ভাই আমাকে এটা দেখার পর টেলিফোনে আমার কাছে ক্ষমা চেয়ে দুঃখ করেছে। আমিও খুব বিব্রত অবস্থায়, সালাম ভাই একজন সিনিয়র নেতা, উনি আমার কাছে ক্ষমা চেয়ে দিয়েছে। এটা আমি মনে করি এটা এটা আমার জন্য মানে এটা বিব্রত, উনি দুঃখ প্রকাশ করছে। আমিও এই জন্য মনে রাখিনি, আমি আমিও ওনাকে মানে ক্ষমা করে দিয়েছি। কিন্তু এটা ভাইরাল হওয়ার কারণে মানে আমরা পড়ে গেছি বিপদে। মানে আমরা যারা অপোনেন্ট যারা আছে তারা এটাকে বিভিন্নভাবে কাজে লাগাইতেছে। কাজে আমি মনে করি যদি সালাম ভাই আমাদের লোক, কারণ ওনার সম্মান আমার সম্মান, কাজেই উনি উনিও একটু যেহেতু ভাইরাল হয়েছে, উনি যদি ভাইরালে একটু বলে তাহলে ওনার সম্মানও থাকবে, আমার সম্মানও থাকবে, দলের সম্মানও থাকবে আমি মনে করি।
এ বিষয়ে আসলে বলার কিছু না, আমি দুঃখিত।
আর সবচেয়ে বড় কথা যে এরকম ভিড়ের মধ্যে যে এরকম একটা ঘটনা ঘটবে, আর ওরা ওনারা এমনি আমি অনেক ভালোবাসি, ওনারা চিনি, আমি ভালো জানি, কাজে এরকম ঘটনা ঘটাটা ঠিক হয়নি। যেটা হয়েছে সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি।
তবে বিএনপির কেন্দ্রীয় নেতাদের সাম্প্রতিক খেই হারিয়ে ফেলা এবং মেজাজ হারিয়ে ফেলার ঘটনা ঘটছে প্রতিনিয়ত। দুই হাজার চব্বিশ সালের তেসরা নভেম্বর শহীদ জিয়ার মাজারে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নিজ দলের নেতাকর্মীদের উপর মেজাজ হারিয়ে চড় থাপ্পড়ের ঘটনা ঘটান।